আসসালামু আলাইকুম, welcome back. ফোনের মধ্যে জায়গা কম, মানে ইন্টারনাল স্পেস কম। ফোনের মধ্যে ভিডিও রাখতে পারি না, ফটোস রাখতে পারি না, কোনো ফাইল রাখতে পারি না, ফোনের মধ্যে জায়গা নেই। এই সমস্যাটা আসলে কেন হয় সেটা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। যে আমাদের ফোনের মধ্যে এক্সট্রা কোনো লার্জ ফাইল না থাকার পরেও কেন ফোন মেমোরি একবারে ফিল আপ হয়ে থাকে, সবসময় স্টোরের ফুল হয়ে থাকে। তো এই স্টোরের স্পেসগুলো আমরা কিভাবে খালি করব এবং এটা থাকার কারণ কি সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। তো দেরি না করে চলেন শুরু করি। প্রথমত আমাদের বিভিন্ন প্রয়োজনে আমরা অনেক অ্যাপস আমাদের ফোনের মধ্যে ইনস্টল করি এবং অ্যাপসগুলো ব্যবহার করার পর সেগুলো আনইনস্টল করে দিই, যেগুলো আমাদের সবসময় প্রয়োজন হয় না, সেই ধরনের অ্যাপসগুলো আমরা আনইনস্টল করি। তো আনইনস্টল করার পর হয় কি, আমাদের ফোনে আমাদেরকে দেখায় না, ডিসপ্লের মধ্যে আমরা কোনো ধরনের অ্যাপস দেখতে পাই না, দেখতেছি যে সবগুলো আনইনস্টল হয়ে গেছে। কিন্তু এই আনইনস্টলকৃত অ্যাপসগুলো আপনার ফোনের একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে জমা হয়ে থাকে, যার কারণে ওই জায়গাটাও কিন্তু আপনার ফোনের ইন্টারনাল স্পেসই ব্যবহার করে। তার মানে আপনার ইন্টারনাল স্টোর যে রয়েছে সেটাকে ব্যবহার করার কারণে আপনার ফোন মেমোরিটা কিন্তু ফিল আপ হয়ে যায়। এখন এই স্পেসটা আমরা খালি করব কিভাবে, বা আপনি যে অ্যাপসগুলো ডাউনলোড করেছিলেন, সরি ইনস্টল করেছিলেন, এগুলো তো আপনি আনইনস্টল করে দিয়েছেন, সেগুলো এখন কোথা থেকে বের করে দেখবেন যে আপনার ফোনে আসলে কোনো ক্যাশ ফাইল বা এ ধরনের কোনো অ্যাপস জমা হয়ে আছে কিনা। চলেন দেখে আসি সেটা কিভাবে দেখবেন।
আচ্ছা, প্রথমে আমরা চলে যাব গুগল প্লে স্টোরে, যেখান থেকে আমরা অ্যাপস ডাউনলোড করি। তো এখানে যে জিমেলটা দিয়ে আপনার লগ ইন করা আছে সেখানে প্রোফাইল পিকচারটা দেখছেন উপরে, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর ম্যানেজ অ্যাপস এন্ড ডিভাইস এই অপশনে আমরা একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর দেখেন আমাদের সামনে যে অপশনগুলো আসলো এগুলা ওভারভিউতে রয়েছে। নো হার্মফুল অ্যাপস, তার মানে এখানে কোনো ক্ষতিকর কোনো অ্যাপস নাই এটা দেখাচ্ছে। এবং পাশে দেখতে পাচ্ছি আপডেট অ্যাভাইলেবল নামে একটা অপশন। তো এখানে ক্লিক করলে আমরা দেখতে পাবো যে এই সমস্ত অ্যাপসগুলো আমাদের ফোনে রয়েছে। এই যে দেখেন আমার এই যে যতগুলো অ্যাপস এখানে দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো আপডেট প্রয়োজন, আমি কোনোটাই আপডেট করি নাই। তো আপনারা আপডেট অলে ক্লিক করে এটা আপডেট করে নিতে পারেন। আচ্ছা, আমি একটু ব্যাক চলে যাব, এটা আমার মেন বিষয় না। পাশে আমরা দেখতে পাচ্ছি ম্যানেজ নামে একটা অপশন, এই ম্যানেজের উপর আমরা একটা ক্লিক করে দিব। আচ্ছা, ম্যানেজে ক্লিক করার পর দেখেন এখানে ইনস্টল একটা অপশন দেখাচ্ছে। এখানে যতগুলো অ্যাপস ইনস্টল করা রয়েছে সেটাই আমাকে দেখাচ্ছে। আমার এখানে নিচে যে অ্যাপসগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব ইনস্টল করা। তো আমি ইনস্টলের এখানে একটা যদি ক্লিক করি তাহলে নিচে আরেকটা অপশন আসছে not install. তো এটাতে আমি একটা ক্লিক করে দিলাম। এখন যে অ্যাপসগুলো আসছে দেখেন এই অ্যাপসগুলো আমি অলরেডি আমার ফোন থেকে আনইনস্টল করে দিয়েছি, ঠিক আছে। আনইনস্টল করার পরেও এগুলো আমার মোবাইলের মধ্যে রয়ে গেছে, তার মানে আমাকে এগুলো ডিলিট করে দিতে হবে। Not installed লেখা রয়েছে, দেখেন এটা ইনস্টল নাই আমার ফোনে, কিন্তু আমার ফোন মেমোরি ঠিকই জায়গা দখল করে আছে এবং আমার ফোনের মধ্যে সমস্ত অ্যাপগুলো রয়েছে। এই সমস্ত অ্যাপগুলো আমাকে ডিলিট করতে হবে। তো ডিলিট করার জন্য দেখেন পাশে আমরা যে আইকন দেখতে পাচ্ছি, একটা বক্স দেখতে পাচ্ছি, এই বক্সের মধ্যে একসাথে সবগুলো সিলেক্ট করে আপনি কিন্তু ডিলিট করে দিতে পারেন। তো আমি সবগুলো একসাথে সিলেক্ট করে দিলাম। তারপরে উপরে দেখেন একবার উপরে ডিলিটের অপশন রয়েছে, এই যে ডিলিট অপশন, এখানে আমি একটা ক্লিক করব। এখানে ক্লিক করলে আবারও এখানে চলে আসছে রিমুভ। আমি রিমুভে ক্লিক করে এগুলোকে রিমুভ করে দেবো এখান থেকে।
জাস্ট রিমুভে ক্লিক করে দিলাম। দেখেন এই যে দেখেন আমার এখানে আর কোনো অ্যাপস কিন্তু নাই। তার মানে আমার ফোনের যে স্টোর, এই অ্যাপসগুলো জায়গা দখল করেছিল, মানে আমার ফোনের স্টোর দখল করেছিল। এখন কিন্তু এই অ্যাপসের জন্য যে জায়গাগুলো আমাদের সমস্যা ছিল অনেকটা খালি হয়ে যাবে। আশা করছি বুঝতেই পারছেন যে আমি কিভাবে কি করলাম। এখানে শুধুমাত্র এখন যেই অ্যাপগুলো ইনস্টল রয়েছে সেগুলোই দেখাচ্ছে।
পারছেন, এখান থেকে ডিলিট করার পর আমার স্পেসটা কিন্তু অনেকটা কমে যাবে এবং আমার যে অপ্রয়োজনীয় জায়গাগুলো দখল করেছিল এই অ্যাপসগুলো সেটা কিন্তু আমার আর থাকছে না। তো আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি এসে থাকে অবশ্যই Anjuman info zone ইউটিউব চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।